জাপা চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে বরিশালে বিক্ষোভ ও মানববন্ধন। বরিশাল ব্যুরো প্রধান জামাল করালের রিপোর্ট। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বরিশাল নগরীর টাউন হলের সামনে চব্বিশে সেপ্টেম্বর বিকাল চারটায় বিক্ষোভ ও মানববন্ধন করে সদর উপজেলা জাতীয় পার্টি। এতে সভাপতিত্ব করেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বরিশাল সদর উপজেলার জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ বশির আহমেদ জুনু। তিনি বলেন, চেয়ারম্যান জিএম কাদেরকে যে মামলা দিয়েছে তা মিথ্যা ও বানোয়াট ছিল। এর কারণ সে বিরোধী দলীয় ছিল। স্বৈরাচার শেখ হাসিনা সারা দেশটাকে জেলখানা বানিয়েছে, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি। যে কথা বলেছে সে হয়তো গুম, না হয় আয়নাঘরে বন্দি করে রেখেছে। আমি বলতে চাই, আমাদের জিএম কাদের স্যারের বিরুদ্ধে এই মিথ্যে মামলা ও হয়রানি বন্ধ করা হোক এবং সকল মামলা প্রত্যাহার করা হোক। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক কে এম শাহিন, নূরে আলম সাজু, দপ্তর সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ রিপন খান, শ্রমিক পার্টির নেতা মোহাম্মদ আরশাব আলী। আরও উপস্থিত ছিলেন জাতীয় যুব সংহতি নেতা মোহাম্মদ আল আমিন, জাতীয় মহিলা পার্টির সাধারণ সম্পাদক মোসাম্মদ মাসুমা আক্তার, জাতীয় ছাত্র সমাজ বিএম কলেজ শাখা মেহেদী হাসান লাবু প্রমুখ।
আজকে বিক্ষোভ কর্মসূচি ও মানববন্ধন, এটা উপলক্ষ হচ্ছে আমার নেতা জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাহেবের নামে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা দেওয়ার জন্য। তো আমরা এখানে দাঁড়িয়েছি। এর আগেও আমাদের জাতীয় পার্টির বরিশাল মহানগর থেকে একটা মিছিল বিক্ষোভ করেছে, আমরাও এরপরে করলাম। এটা এই মামলা যা দেওয়া হয়েছে জিএম কাদের সাহেবের নামে সব মিথ্যা। এর কারণ সে বিরোধী দলে ছিল। তো আপনারা জানেন যে সাবেক স্বৈরাচার শেখ হাসিনা সরকার এইভাবে সারা দেশটাকে জেলখানা বানাইছিল, কেউ তার বিরুদ্ধে কথা বলতে পারে নাই। যেভাবে সে সে রাজনীতি নিয়ন্ত্রণ করছে, যেভাবে সে ব্যবসা নিয়ন্ত্রণ করছে, যেভাবে সে ব্যাংক নিয়ন্ত্রণ করছে, যেভাবে সে তার যে কথা শুনছে সে মুক্ত থাকতে পারছে, আর যে কথা শুনে নাই তাহলে তাকে হয় আয়নাঘর নাই বিচ্যুত গায়েব করা হয়েছে, গুম করা হয়েছে। তো জিএম কাদের সাহেব তো সেই ভদ্র মানুষ হয়েছে। বিএনপির ম্যাডাম খালেদা জিয়াও তো দশ বছরে এই সরকারের এগেইনস্টে কিছু বলতে পারে না, তাকে অন্তরে ছিল, তারাও কিছু বলতে পারে না, তার তার পার্টি বলছে। তো সুতরাং আমরা চাই যে ভিত্তিহীন মামলা অথবা কি এই ভদ্র মানুষের সৎ মানুষ জিএম কাদের বিরুদ্ধে তার ই থেকে, তার কাছ থেকে, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে তা প্রত্যাহার করা হোক। সরকারকেও দাবি জানাই, যারা করছেন তাদের কাছে আমার আমাদের আকুল দাবি, আপনারা কোন কোন ক্রোধের বহিঃপ্রকাশ ঘটিয়ে এটা করবেন না, কারণ বাংলাদেশ সাবেক স্বৈরাচার শেখ হাসিনা সরকার সরকারের সময় শুধু মানে কোনো একটা অঞ্চল সে এমন কিছু নাই যে করে নাই। সুতরাং তো মানে জিএম কাদের তো ছোট জিনিস, তাকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, তার তার কাছ তার মাধ্যমে যে কোনো কিছু করানো, বিরোধী দল সাজানো, যা করানো, আপনারা আপনারা ভালো জানেন যে সাবেক স্বৈরাচার সরকার কিভাবে, আপনি বোঝেন না আপনারা।